আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে দোতলায় সুবর্ণা শাড়িজে। আর আপনারা কিন্তু এই দোকানের ভিডিওগুলো ডে বাই ডে আমার কাছ থেকে পাচ্ছেন। আমি কিন্তু এর আগেও ভিডিও দিয়েছি। সো আজকেও কিন্তু আপনাদের জন্য খুবই আকর্ষণীয় একটা ভিডিও নিয়ে আসছি। আজকে সব পার্টি ওয়্যার শাড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, যেগুলো আপনারা বিয়ের অনুষ্ঠানে পরতে পারবেন, প্লাস বিয়ের কনের জন্য আপনারা নিতে পারবেন। খুব চমৎকার ডিজাইনে থাকবে, সম্পূর্ণ লাক্সারি কাজের পার্টি ওয়্যার কাজ করা থাকবে। এই যে দেখেন, আমি দেখাচ্ছি, এখানে দেখেন শাড়ির আঁচলের উপরটাতে কিন্তু সম্পূর্ণভাবে এখানে গোল্ডেন সুতার সুন্দর সুন্দরভাবে কাজ করা আছে। আর সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কাটার করা আছে, খুবই চমৎকার। যারা লাক্সারি স্টাইলের মানে পার্টি ওয়্যার শাড়ি নিতে চাচ্ছেন, এই শাড়িটা কিন্তু আপনারা চাইলে নিতে পারেন, খুবই গর্জিয়াস থাকবে। আর এটা কিন্তু 12 হাতের শাড়িটা থাকবে, আর 1 মিটার থাকবে এটার ব্লাউজের কাপড়টা। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের শাড়িটা সম্পূর্ণভাবে। গাইস, আপনারা যে শাড়িটা পাচ্ছেন আমি কিন্তু এটা সম্পূর্ণ আপনাদেরকে অরিজিনাল ইন্ডিয়ান শাড়ির মধ্যেই দেখাচ্ছি। যারা পার্টি ওয়্যার শাড়ি নিতে চাচ্ছেন বিয়ের প্রোগ্রামে বা পার্টি প্রোগ্রামে পরার জন্য, এইরকম শাড়িটা কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা তো কালার আছে মনির ভাই না?
অ্যাভেলেবেল কালার আছে,
আর এটা কিন্তু অ্যাভেলেবেল কালার আছে, আপনারা আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আর এটার কিন্তু 1 মিটার ব্লাউজের কাপড় আছে, আমি ওটা দেখিয়ে দিচ্ছি এখন আপনাদের। এই যে দেখেন ব্লাউজের কাপড়টা, এটা আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্লাউজের কাপড়টাতে উপরে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আপনারা দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু শাড়ির সাথে ম্যাচিং থাকবে ব্লাউজের কাপড়টা।
পিঠে দুই হাতে কাজ আছে।
আর এই শাড়িটা থাকবে সম্পূর্ণ 12 হাতি। আর এটার প্রাইসটা কত পড়বে মনির ভাই?
এটা আমরা সেল দিচ্ছি আপনার 5850 করে,
মানে আপনারা এগুলো সেল দিচ্ছেন 5850 করে, কিন্তু মনির ভাইয়ের কাছে আমার একটু রিকোয়েস্ট ভাই, আপনি আরেকটু কমিয়ে দেন আমার ভিউয়ার্সের জন্য, কারণ আমার ভিউয়ার্সরা কিন্তু কেনাকাটা করে আমার চ্যানেল থেকে।
850 করে। আচ্ছা ভাই, আপনি রিকোয়েস্ট করছেন, 5600 করে দিলাম।
হ্যাঁ, মানে 5600 লাস্ট রাখতে পারবেন।
হ্যাঁ, 5600 লাস্ট।
গাইস, আপনাদের জন্য কিন্তু আমি চেষ্টা করলাম একটু কমিয়ে দেওয়ার জন্য ভাইয়ের কাছে বলে। সো ভাইয়া লাস্ট আপনাদের জন্য 5600 টাকা রাখবে, যেটার প্রাইসটা ছিল 5800 টাকা না, এখন 5600 টাকা হলে আপনারা আমার চ্যানেল থেকে নিতে পারবেন।
জি,
সো যারাই নেবেন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা মার্কেট আসলে এখন পেয়ে যাবেন। আর এই টাইপের শাড়িগুলো আপনারা খুচরা পাইকারি দুইভাবে নিতে পারবেন। পরবর্তী কালারে চলে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু গ্রিন কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দর। অনেকে আছেন যারা গ্রিন কালার পরতে পছন্দ করেন, তারা কিন্তু এই শাড়িটা নিতে পারেন। এটা কিন্তু অরিজিনালি ইন্ডিয়ান শাড়ি আপনারা পাচ্ছেন। আর এই শাড়িটা যদি যাচাই বাছাই আপনারা করতে চান, আপনি কিন্তু সরাসরি কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের দোতলায় চলে আসবেন। ভাইদের শপের নামটা কি? সুবর্ণা।
শুভ না,
সুবর্ণা শাড়িসে চলে আসলে কিন্তু আপনারা সরাসরি যাচাই করে নিতে পারবেন। সম্পূর্ণ কিন্তু ইন্ডিয়ান কালেকশন থাকবে এই শাড়িটা, সম্পূর্ণ পার্টিওয়ার। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া আরেকবার বলে দেন।
5600।
5600। ভাইয়া কিন্তু এটা 5800 টাকা চেয়েছিল আমার কাছে, আমি আপনাদের জন্য রিকোয়েস্ট করে ভাইয়ের কাছ থেকে 5600 টাকা করেছি প্রাইসটা, মানে এর চেয়ে আর কম রাখতে পারবেন, একবার লাস্ট বলে দিয়েছে 5600 টাকা আপনাদের জন্য। সো যারাই নেবেন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এটার সাথে কিন্তু 1 মিটার ব্লাউজের কাপড় থাকবে। আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য ডিজাইনে আরেকটা শাড়ি দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইনে, এটা কিন্তু ম্যাজেন্ডা কাপড়ের উপরে খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা, আপনারা দেখতেই পারছেন। এটা ডিজাইনটা কিন্তু আলাদা। আমি এখন আপনাদেরকে বিভিন্ন ডিজাইনের উপর শাড়িগুলো দেখাবো, এক একটা এক এক ডিজাইনে থাকবে। এটাও আপনারা 12 হাতের মধ্যে পাচ্ছেন। আর এটার সাথে কিন্তু 1 মিটার ব্লাউজের কাপড়টা থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ব্লাউজের কাপড়টা একটু দেখিবে। হ্যাঁ, ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটার ব্লাউজ পিসটা, পিঠে দুই হাতে কিন্তু কাজ থাকবে।
পিঠে দুই হাতে থাকবে।
ভাইয়া কিন্তু আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখিয়ে দিচ্ছে। এই যে দেখেন কাজটা অনেক সুন্দর। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
সেম প্রাইসই থাকবে 5600।
5600। গাইস এটার প্রাইসটা কিন্তু সেম প্রাইস থাকবে 5600 টাকা। আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। গাইস এখন যে শাড়িটা আপনাদের দেখাচ্ছি এটা অন্য একটা ডিজাইনে, এটা পিকক ব্লু কালারের মধ্যে গোল্ডেন সুতার খুব সুন্দরভাবে কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা। আর আজকে যে কয়টা শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি সম্পূর্ণ কিন্তু পার্টি ওয়ার থাকবে। এগুলো কিন্তু যে কোনো বিয়ের প্রোগ্রামে পরার জন্য আপনারা নিতে পারবেন, প্লাস বিয়ের কোণে যদি পরাতে হয় সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে ক্রয় করতে পারবেন। আর এই শাড়িটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
সেম প্রাইস থাকবে 5600।
5600। এই শাড়িটারও কিন্তু প্রাইস থাকবে 5600 টাকা। আর এই ধরনের শাড়িগুলোর কিন্তু প্রত্যেকটার কালার আছে। আচ্ছা, এগুলোর কীরকম কালার থাকবে পরিমাণ?
প্রত্যেকটাই আপনার 2-3টা করে কালার দেওয়া যাবে।
প্রত্যেকটা শাড়ি কিন্তু 2-3টা করে কালার থাকবে। আমি জাস্ট ডিজাইনগুলো আপনাদেরকে সীমিত সময়ের জন্য দেখিয়ে দিচ্ছি। কালারগুলো দেখতে চাইলে ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা দেখতে পাবেন। আমি পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের খুব চমৎকার একটা ইন্ডিয়ান নায়রা কাট শাড়ি দেখাবো। শাড়িটা কিন্তু অনেক সুন্দর, দেখেন কাজগুলো দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে কাজ করা আছে। এই যে দেখেন গোল্ডেন সুতার খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এখানে কিন্তু মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে, অনেক সুন্দর। সাইডের প্যানেলটা যদি আপনাদেরকে দেখে, এই যে দেখেন সাইডের প্যানেলে কিন্তু অনেক গর্জিয়াস, খুবই চমৎকার। চারিপাশে কিন্তু একই রকম কাজ করা আছে, গর্জিয়াসভাবে কাটার করা, অনেক সুন্দর। পুরো শাড়িটার মধ্যে কিন্তু ছিটানো কাজ করা আপনারা পাচ্ছেন। আর এটা কিন্তু আপনারা নায়রা কাট শাড়ি পাচ্ছেন, ইন্ডিয়ান নায়রা কাট শাড়ি। আর এটার সাথে কিন্তু 1 মিটার ব্লাউজের কাপড় দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর শাড়িটা থাকবে সম্পূর্ণ 12 হাত, শাড়িটা থাকবে সম্পূর্ণ 12 হাত।
ব্লাউজ পিস আলাদাই আছে,
আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা, দেখেন অনেক সুন্দর, দুই হাতে কিন্তু কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন দুই হাতে কাজ করা থাকবে।
দুই হাতে কাছে
1 মিটার ব্লাউজ পিসটা পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
সেম প্রাইসই থাকবে। না, এটা 1000 কম থাকবে, ঠিক আছে? এটা থাকবে আপনার, হ্যাঁ, আপনার জন্য 1000 কমিয়ে দিলাম।
এটা 1000 কম থাকবে,
এটা হবে আপনার 4600।
4600। গাইস এই নায়রা কাট শাড়িটার প্রাইসটা পড়বে 4600 টাকা। যারাই নেবেন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। আর এই টাইপের নায়রা কাট শাড়িগুলো কিন্তু আপনারা মনির ভাইয়ের কাছ থেকে পাইকারি অথবা খুচরা দুইভাবেই আপনারা নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে শাড়িটা আপনাদের দেখাচ্ছি এটাও কিন্তু নায়রা কাট শাড়ির মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। সো এর আগে যে শাড়িটা দেখিয়েছিলাম সেটারই কিন্তু আরেকটা কালার। এটার কালারটা কি থাকবে ভাইয়া?
এটা কালারটা হবে পিকো ব্লু।
Peacock blue. এটার কালারটা থাকবে কিন্তু পিকক ব্লুর মধ্যে, সম্পূর্ণ ছিটানো কাজ করা আপনারা দেখতেই পারছেন। শাড়িটা থাকবে সম্পূর্ণ 12 হাত। আর এটার সাথে কিন্তু 1 মিটার মানে ব্লাউজের কাপড়টা দেওয়া আছে, আমি একটু দেখিয়ে দিই আপনাদের। আর এটার প্রাইসটা থাকবে 4600 টাকা। এই নায়রা কাট শাড়িটার প্রাইসটা থাকবে 4600 টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস। আর যারা পাইকারি নেবেন তারা মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, উনি কিন্তু সরাসরি আপনাদেরকে দিতে পারবে। এর বাইরেও আরও অনেক কালেকশন আছে। আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস এখন যে শাড়িটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু ব্লু কালারের উপর খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে। আর এই শাড়িটার মধ্যে কিন্তু যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একেবারে ভরাট কাজ করা। অনেক আপুরে আছেন যারা একটু ভরাট কাজের মধ্যে পড়তে চান, এটা আপনারা নিতে পারেন। এই যে দেখেন সাইডের কাজটা, সাইডে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু একটু কুচি করা আছে, খুবই সুন্দর। এই যে দেখেন নিচে অনেকে এটা কাটার করাও বলে, দেখেন কুচি স্টাইলে খুবই সুন্দর। আর এই শাড়িটা কিন্তু আপনারা 12 হাতের পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে কিন্তু 1 মিটার মানে ব্লাউজের কাপড়টা দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে দেখেন ব্লাউজের কাপড়টা ভাইয়া দেখিয়ে দিচ্ছে আপনাদের। 1 মিটার ব্লাউজের কাপড় পাবেন। এই যে দেখেন কাপড়টা পিঠে দুই হাতে কাজ করা থাকবে, এটা ব্লাউজের কাপড়টা।
পিছিয়ে দুই হাতে কাজ,
আর
প্লাস আপনার ব্লাউজে ফিল লাগানো থাকবে।
ব্লাউজে কিন্তু ফিল লাগানো থাকবে। এই যে দেখেন খুব সুন্দরভাবে ফিল লাগানো আছে। আর এটা কি কালার আছে ভাইয়া?
এটা একটা মেরুন কালার দেওয়া যাবে, আর একটা কালার হবে।
এটার আরেকটা মেরুন কালার দেওয়া যাবে, মানে আপনাদেরকে কল দিলে আপনারা দেখাতে পারবেন আর কি।
হ্যাঁ, কালারটা দেখিয়ে দিব আমি।
আর এটার প্রাইসটা কত থাকবে?
এটাও সেম প্রাইস থাকবে আপনার 4600,
এটাও সেম প্রাইস থাকবে 4600 টাকা।
হ্যাঁ 4600 টাকা,
ওকে গাইস, আমি এখন আপনাদের এটা দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এটা মেরুন কালারের মধ্যে আপনারা পাবেন। সো ভাই আপনাদেরকে কালারটা দেখিয়ে দিল। আর এটা কিন্তু পুরোপুরি 12 হাতে থাকবে এই শাড়িটা। এটা ইন্ডিয়ান শাড়ির মধ্যে পেয়ে যাচ্ছেন পার্টি ওয়ার। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
4600।
আর এটার প্রাইসটা পড়বে 4600 টাকা। আর ব্লাউজের কাপড় দেওয়া থাকবে 1 মিটারের মতো। আর আপনারা এখানে আসলে কিন্তু মনির ভাইকে পেয়ে যাবেন। মনির ভাই কিন্তু সবসময় থাকে, ওনার কাছ থেকে এই শাড়িগুলো আপনারা সরাসরি নিতে পারবেন খুচরা অথবা পাইকারি দুইভাবে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখান থেকে কিন্তু চাইলে আপনারা খুচরা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে সুবর্ণা শাড়িজ। আর এই দোকানটা আপনারা পেয়ে যাবেন কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের দোতলায় চলে আসলে। দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি 41/42 43। এই ঠিকানায় চলে আসলে আপনারা সরাসরি শাড়িগুলো পেয়ে যাবেন। এখানে আপনারা আসলে মনির ভাইকে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।